شلونك زين؟
زين الحمد لله زين.
انت سايق؟
أنا سايق.
هذا كم سنة شغل كويت؟
أنا 5 سنة أنا شغل.
5 سنة.
5 سنة شغل.
5 سنة شغل.
أنا شغل سيتي.
سيتي.
مو وفرة.
سيتي إيه.
سيتي.
سايق.
سايق أنا driving.
Driving. আসসালামু আলাইকুম গাইস। সায়েক, সায়েক মানে ড্রাইভার।
ইন্ডিয়া।
ইন্ডিয়া, তামিলনাড়ু বাড়ি।
প্রকাশ।
নাম প্রকাশ। সুগুল খামসাসানা, সুগুল মানে কাজ। কাজ 5 বছর যাবৎ গাড়ি চালাইতেছে ঘরের মানে সিটিতে কুয়েতির, আমার কফিলের ড্রাইভার, ঠিক আছে। খুব ভালো লোক। আচ্ছা আচ্ছা নাফার। ও হিন্দি বেশি একটা পারে না, আরবি পারে একটু একটু। আর লোকেশন ধরে গাড়ি চালাইতেছে, সমস্যা হয় না। আর বেতন ক্যাম পুলুস মাস মাস?
মাস 150.
এ মিয়া খামসিন।
150.
মাস মিয়া খামসিন দিনার, মানে বাংলাতে বলতেছি 150 দিনার ওর বেতন, ঠিক আছে। আক্কেল আক্কেল মিনোয়াতি।
আকিল বেত।
বেত মামাতি, হ্যাঁ।
মামা।
আক্কেল মামাতি মানে আক্কেলে বলে, বাংলাতে বলে খাবার, খাওয়া দাওয়া তার সম্পূর্ণ কুয়েতি দেয় বাসা থেকে, ঠিক আছে। আর মাস হইছে আপনার 150 দিনার। কুয়েতে আছে 5 বছর যাবৎ, ঠিক আছে। কুয়েতের বাসার ড্রাইভার। আপনারা যদি কুয়েতের বাসার ড্রাইভিং ভিসা পান, আসতে পারেন, কোনো সমস্যা হবে না। কুয়েতের বাসার ড্রাইভারের কাজ অনেক ভালো কাজ। তবে ইন্ডিয়ার একটু বেতন বেশি, বাংলাদেশে বাইরের বেতন একটু কম, 120 দিনার দেয়, 130 দিনার দেয়, আবার 150 দিনারও দেয়। সবাই সমান না, কুয়েতি বালা মন্দ আছে। আপনারা যদি কেউ আসতে চান কুয়েত, আসতে পারেন, সমস্যা নাই। ড্রাইভিং ভিসা ভালো ভিসা, ঠিক আছে। আপনারা অনেক দিন যাবত আমাকে কমেন্ট করছেন যে ভাই একটা ড্রাইভিং ভিসার ভিডিও দেন, কাজ কাম কীরকম, ড্রাইভিংয়ের বেতন কীরকম, এটা জানার জন্য আমাকে অনেক দিন যাবত কমেন্ট করছেন। আজ একটু সুযোগ সুবিধা পাইছি, এই ভিডিওটা করছি। আমার কফিলের ড্রাইভার, ঠিক আছে। আর এটা আরুস খালাস
لا
মাফি খালাস। ও বিয়া করছে না, ঠিক আছে। ও আইসে 5 বছর যাবৎ দেশে গেছে না, গিয়া বিয়া শাদি করব। ভালো লোক, খারাপ না, কুয়েতিওয়ালা আছে। আর কুয়েতি।